আমরা সবাই এক সফরে আছি, জীবনের এক দীর্ঘ পথ চলা। এই পথের কোথাও আমরা ক্লান্ত হয়ে যাই, পথ হারিয়ে ফেলি। আমরা হয়তো এমন কিছু কাজ করি যা আমাদের মনকে ভারী করে তোলে, আমাদের অন্তর থেকে শান্তি কেড়ে নেয়। আমরা হয়তো আল্লাহর পথ থেকে অনেক দূরে সরে যাই, নিজেদেরকে পাপের অন্ধকারে ডুবিয়ে রাখি। আপনার মন কি কখনো আপনাকে বলেছে আর কত পাপ করবে, এবার থামো? আপনার অন্তর কি কখনো শান্তি খুঁজেছে কিন্তু পায়নি? যদি আপনার ভেতরে সেই কণ্ঠস্বরটি এখনও বেঁচে থাকে, তাহলে জানবেন আল্লাহর রহমত এখনও আপনার উপর রয়েছে। তিনি এখনও আপনার জন্য অপেক্ষা করছেন। শয়তান আপনাকে বারবার বোঝাবে তোমার জন্য ফিরে আসার কোনো পথ নেই, তুমি অনেক পাপ করে ফেলেছ। সে আপনাকে বলবে মানুষ তোমাকে কি বলবে, তুমি আর সবার মতো ভালো নও। কিন্তু মনে রাখবেন, শয়তান আপনার সবচেয়ে বড় শত্রু। তার একমাত্র কাজ হল আপনাকে আল্লাহর রহমত থেকে দূরে রাখা। আল্লাহর রহমত হল সাগরের মতো বিশাল। আপনি যত বড় পাপই করুন না কেন, সেই সাগরের একটি মাত্র ফোঁটা আপনার সব পাপকে ধুয়ে মুছে দিতে পারে। আল্লাহ বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অত্যাচার করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত নাম্বার 53। ফিরে আসার পথটা সহজ নয়, এই পথে অনেক বাধা আছে, কিন্তু এই বাধাগুলোই আপনার ইমানের পরীক্ষা। আপনি হয়তো ভাবছেন, আমি কিভাবে শুরু করব? শুরু করার জন্য আপনার কোনো বিশেষ প্রস্তুতির দরকার নেই, শুধু একটি পদক্ষেপই যথেষ্ট। একটি মাত্র তওবা, একটি মাত্র আন্তরিক অনুশোচনা। প্রথম ধাপ হলো আপনার মনকে বোঝানো যে আপনি আল্লাহর কাছে ফিরতে চান। হয়তো আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, হয়তো আপনি খারাপ কাজ করছেন। আপনার প্রথম কাজ হলো আপনার ইচ্ছা শক্তিকে জাগানো, আপনার ভেতর থেকে সেই আকাঙ্ক্ষাটি আসা যে আমি আবার আমার প্রভুর কাছে ফিরে যাব। দ্বিতীয়ত, সকল বাধা অতিক্রম করার জন্য সাহস রাখুন। আপনার বন্ধু বান্ধব হয়তো আপনাকে নিয়ে হাসাহাসি করবে, তারা হয়তো আপনাকে আবার সেই পুরনো পথে ফিরিয়ে নিতে চাইবে, কিন্তু তখন মনে রাখবেন আপনি কার জন্য এই পথ পরিবর্তন করছেন। আপনি মানুষের জন্য নয়, আপনি আল্লাহর জন্য নিজেকে পরিবর্তন করছেন। মানুষের কথার চেয়ে আল্লাহর সন্তুষ্টি অনেক বেশি মূল্যবান। তৃতীয়ত, ছোট ছোট কাজ দিয়ে শুরু করুন। হয়তো আপনি প্রথমে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না, কিন্তু চেষ্টা করুন এক ওয়াক্ত হলেও শুরু করতে। প্রতিদিন একটি করে আয়াত পড়ুন, আল্লাহর জিকির করুন। যখন আপনার মন দুর্বল হয়ে যায়, তখন কোরআনের একটি আয়াত পড়ুন যা আপনাকে শক্তি যোগায়। আপনার অতীত আপনার ভবিষ্যৎ নয়। আপনার জীবনের পুরনো অধ্যায় মুছে ফেলার ক্ষমতা আপনার নেই, কিন্তু আপনি আবার নতুন অধ্যায় শুরু করতে পারেন। এই নতুন অধ্যায়ে আপনার প্রতিটি চেষ্টা, প্রতিটি পরিশ্রম, আপনার প্রতিটি দোয়া আপনার সফলতার গল্প লিখবে।
মনে রাখবেন, আল্লাহ আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তিনি আপনার তওবার জন্য আপনার চেয়েও বেশি আগ্রহী। যখন আপনি আল্লাহর কাছে ফিরে আসবেন, তখন তিনি আপনাকে এমনভাবে গ্রহণ করবেন যেমন একজন মা তার সন্তানকে করেন। তাই আর দেরি করবেন না, আজ থেকেই শুরু করুন। আপনার মনকে বলুন, আমি পারব। আপনার অন্তরকে বলুন, আল্লাহ আমার সাথে আছেন। সকল বাধা অতিক্রম করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন, কারণ জীবনের সবচেয়ে বড় শান্তি হল সেই পথে ফেরা যা আমাদের প্রভুর কাছে নিয়ে যায়, আর সেই শান্তি অন্য কোথাও পাওয়া সম্ভব নয়। আজকের এই কথাগুলো যদি আপনার মনে একটুও পরিবর্তন আনতে পারে, তাহলে বুঝব আমাদের এই চেষ্টা সার্থক, কারণ জীবন বদলানোর জন্য একটি মুহূর্তই যথেষ্ট। যদি আমাদের এই কথাগুলো আপনার জীবন বদলাতে এক কদম এগিয়ে নিয়ে যায়, তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার গল্পটাও সবার সাথে ভাগ করে নিন। আর এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।